মানে আমাদের এই এই অথরিটি ই কিন্তু চলে মিনিটের ভিতরে সেকেন্ডের তারা চলে আসছে আর ফায়ার ব্রিগেডের যে ইউনিটগুলি আছে একটা হলো পনেরো সেক্টরে আপনারা জানেন যে দিয়াবাড়ি ই গেটের ওখানে যে কি জানি বলে মেট্রো রেলের ওখানে আর একটা হলো আমাদের করবি এইগুলো বিশ মিনিটের ভিতর চলে আসছে বাট ইন দি টাইম ওখানে যেই জায়গায় আগুনটা ধরছে কিছু মনে গার্মেন্টস ম্যাটেরিয়াল কেমিক্যাল শুধু দাগ্য পদার্থগুলো খুব বেশি ছিল এই জন্য হয়তো আগুনটা সরাই গেছে তাড়াতাড়ি কন্ট্রোল করতে সময় নিচ্ছে না তাদের চারটে ইউনিট আছে তাদের চারটে ইউনিট এখানে কাজ করছে কিন্তু সাথে সাথে যে মানে আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরো তাড়াতাড়ি এইটা কন্ট্রোল হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগছে যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো চিন্তা করতে হয় যে ধরনের ধরেন ধর জাতীয় পদার্থ খুব বেশি ছিল অনেক সময় বাতাস থাকলো এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থান মানে থাকে এই জন্য আমরা চারটা দেশে ইনভাইট করছি তাদের আসার জন্য ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে চায়নারে ইনভাইট করা হয়েছে টার্কিরে ইনভাইট করা হয়েছে তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারে না না এটা ওই ওই আগুন বিমানের জন্য ওই বিমানের জন্য যেটা থাকে এটা কার্গো বিলে কাজ করতে পারে এটা কোনো অসুবিধা নেই আপনি ওই যে ধরেন আমরা যেই ড্রেসটা বাসায় পড়ি ওইটা অনেক সময় তারা হলে হলে ওইটা করে আত্মীয় স্বজনের বাসাও যাওয়া যায়